আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, এমন ভয় করো যেমন ভাবে ভয় করা দরকার, যথার্থভাবে ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এখন আপনারা বলতে পারেন, আমরা সবাই তো মুসলিম, আমরা সবাই মুসলিম, আলহামদুলিল্লাহ, ঠিক না? সবাই মুসলিম কিনা? সবাই মুসলিম। কিন্তু আল্লাহ বললেন কি, যে তোমরা মুসলিম তোমরা মনে করতে পারো, কিন্তু আমার কাছে মুসলিম হিসাবে পরিগণিত হতে গেলে অবশ্যই কিছু শর্ত আছে। কি আছে? কি আছে? কথা বলে, শর্ত আছে, কিছু বৈশিষ্ট্য থাকতে হবে। তোমরা যেমন পাইনসা মুসলিম দাবি করো, ওই পাইনসা মুসলিম আমার কাছে not allow. আল্লাহ বলেছেন। কে বলেছেন? ওয়াইযা লাকুল্লাযীনা আমানু, যখন তারা ইমানদারদের সাথে মিশে, যখন তারা ইমানদারদের কাছে ইমানদারদের দলভুক্ত হয়ে যায়, মজলিসভুক্ত হয়ে যায়, তখন তারা বলে আমরা তো ঈমান এনেছি। আল্লাহ কোরআনে বলছেন সূরা বাকারার মধ্যে, আমরা তো ঈমান এনেছি। ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। তখন যখন শয়তানদের দলে, কোরআন হাদিসের বিরোধী দল যখন তাদের সাথে সম্পৃক্ত হয়ে যায়, তখন তারা বলে মুসলমানদের সাথে, ইসলামী আন্দোলনের সাথে, ওই লোকগুলির সাথে আমরা তো রহস্য করেছি, ছলচাতুরি করেছি, এই জন্য মুআমালাত করেছি, মেলামেশা করেছি, ওঠা বসা করেছি, যাতে করে ওদের ভিতরের গোপন তথ্যগুলো আমরা সংগ্রহ করতে পারি। নাউজুবিল্লাহ বলেন। তাহলে এরা হলো মুনাফিক। এরা কি? মুনাফিক। এখন আপনি একটু টালি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইমানদার, হে ইমানদার, ডাক দিছেন কাদেরকে খেয়াল করবেন। আমরা কিন্তু ওই জগা খিচুড়ি, গ্রাম গায়ের ভাষা বললাম, জগা খিচুড়ি মানে মুসলিম আমরা দাবি করি, কিন্তু মুসলমানের কাজও করি, মুনাফিকদের কাজও করি, শয়তানদের কাজও করি। ভুল বললাম না তো? তা আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তার মানে কি? মৃত্যু আপনার আমার হাতের মধ্যে, আয়ত্তে নাকি? তার মানে আল্লাহ বললেন, বোঝাতে চাইলেন এটাই, প্রতিটি মুহূর্তেই তুমি মুসলিমের গণ্ডির ভিতরে থাকো। মুসলমানদের এরিয়া, মুসলমানদের বাউন্ডারি, মুসলমানদের গণ্ডির বাইরে এক মুহূর্তের জন্য মুসলমানদের যাওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু আমার সমাজ দেখেন, আমাদের পরিবেশ দেখেন, নামাজের সময় আমরা পরিপূর্ণ মুসলমান, কোনো সন্দেহ নাই। ইমাম সাহেব যদি ল্যাংড়া, খোড়া আর যদি দুস্থ অসহায় পরিবারেরও হয়, তারপরে ওই ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তে আমাদের কোনো বাধা থাকে না, থাকে নাকি? দ্বিমত আছে? ইমাম সাহেব রুকুতে গেলে আমি রুকুতে যাই, ইমাম সাহেব সেজদায় গেলে আমি সেজদায় যাই, ইমাম সাহেব যা করেন আমি হুবহু তাই করি, তাকে অনুসরণ করি। ইমামের আগে এক মুহূর্ত আগে যদি যাই আমার নামাজ হবে না, ঠিক না? নামাজ হবে না, জানি, এই জন্য আর ইমামের আগে মাতবাড়ি করতে যাই না। কিন্তু আমার সম্মানিত উপস্থিতি, প্রিয় কোরআনের মহাব্বতে আগত দর্শক শ্রোতা, আপনাদেরকে বলি, তাহলে নামাজের মধ্যে যদি ইমামের হুকুম ব্যতীত, ইমামের নির্দেশনা ব্যতীত ইমামের আগে যদি যাওয়া হয়, যেমনি ভাবে নামাজ ছুটে যায়, নামাজ হয় না। নামাজের পরবর্তী কায়দাগুলো, কাজ কারবার, আচার ব্যবহার, লেনদেন যদি কোরআনের বিপক্ষে হয়, কোরআনের বাইরে হয়, তাহলে আপনি আমি কি মুসলিম থাকতে পারবো নাকি? তিন চারজনে পারবেন না, বাকিরা ক্ষমতা বলে, অস্ত্র বলে, জনবলে তিনি মুসলমান থেকে যাবেন, ঠিক না? তাহলে উত্তর তো দিলেন তিনজনে, পাঁচজনে, 10 জনে। কারণ কি? কষ্ট হয়। কোরআনের কথা কোরআনের সাথে ঐক্যমত পোষণ করে বুলন্দ আওয়াজে আওয়াজ দেওয়া, এটাও একটা সুন্নাত। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এত কষ্ট কেন? যদিও ক্লান্ত, 5 দিন 4 দিন হয়ে গেছে, সবাই ক্লান্ত বুঝি, কিন্তু তারপরেও আমরা দ্বীনের স্বার্থে, আল্লাহর দ্বীনের স্বার্থে, আল্লাহর মহাব্বতে নিজের আওয়াজকে একটু বুলন্দিত করতে পারবো না? এটা হাদিসের ভাষ্য, এটা হাদিস, রাসূলের সুন্নাত। উত্তর দেওয়া, ফিডব্যাক নেওয়া। সুতরাং একটু মাঝে মধ্যে একটু উত্তর দিয়ে, সময় বেশি নাই, হায়াত ফুরায় আসছে। যাই হোক, তাহলে নামাজে আপনি আমি মুসলিম, রমজান মাস যখন এসেছে, পরিপূর্ণ মুসলিম রমজান আলী মুসল্লিদের আমার অভাব নাই। মসজিদে গিয়ে নিয়মিত মুসল্লি যারা ছিল তাদেরকে খুঁজে পাওয়া যায় না। সামনের কাতারে যত রমজান আলী মুত্তাকি, রমজান আলী মুসল্লি দিয়ে ভরে যায়। ভুল বললাম না তো? সব রমজান আলী। কোন রমজান আলী? রমজান মাস গেল, এদেরকে আর দূরবীক্ষণ অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজেও আর মসজিদে পাওয়া যায় না, ঠিক না? এই মুসলিম দিয়ে আল্লাহর কাছে পার পাওয়া যাবে না। আল্লাহ বলেছেন, আমার কথা নয়, কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, মানে যারা ঈমান এনেছে এরা বাদে কিন্তু আল্লাহ ডাকেন নাই। কোরআনে আল্লাহ বিভিন্ন জায়গায় ইয়া আইয়ুহান নাস বলেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে মানব এবং দানব, হে জিন এবং মানুষ জাতি, তোমরা সবাই শোনো। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করেছেন। কিন্তু এইখানে শুধুমাত্র ফিক্সড করে, ইন্ডিকেট করে ইমানদারদেরকে বললেন, হে ইমানদারগণ, হে ইমানদারগণ। কাদের ডাকছেন? ইমানদারগণ। আমরা সবাই ইমানদার আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের পরবর্তী কিছু কাজ আছে, সেটা আল্লাহ আরো বলেছেন অন্য জায়গায়, সময় পাবো না। যাই হোক, তা আল্লাহ বলেছেন হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করো যেমনি ভাবে ভয় করা দরকার। রমজান মাসে দেখছেন আমরা কিভাবে আল্লাহকে ভয় করি? হায় রে কপাল, এত কষ্ট, তারপরেও এই যদি কেউ বলে তোমাকে 2000 টাকা 5000 টাকা দিব, একটা খেজুর খাও আজানের আধা ঘন্টা আগে, আপনি আমি খেজুর তো দূরের কথা, ওরে লাঠি পিটা করবো তাতে কোনো দেরি করবো না, ঠিক না? এই তাকওয়া কি শুধু রমজান কেন্দ্রিক? রমজান চলে গেল, ইমাম সাহেবরা ভালো বলতে পারবেন, রমজান চলে গেলে মুসল্লি আর খুঁজে পাওয়া যায় না, কাতার সামনেরটাও ভরে না। আর রমজান আসলে সামনের নয়, নিয়মিত মুসল্লিরা পিছনে ওই কাতারে থাকে, তাও বারান্দার কর্নারে, কারণ জায়গা নেই। রমজান চলে গেল, মুসল্লিও চলে গেল, রমজান চলে গেল, তাকওয়াবান পরহেজগারী ব্যক্তিগুলিও চলে গেল, হারিয়ে গেল মসজিদ থেকে। কিন্তু এরপরে যত অপকর্ম দুনিয়ায় করে বেরিয়েছে, সমাজে অপকর্ম করিয়েছে, নিজেও করেছে, দলবল লোক লস্করদের দিয়ে, অধীনস্থদেরকে দিয়ে উৎসাহিত করেছে সমাজে অশ্লীলতা বেহায়াপনা। তিনিও কিন্তু মুত্তাকি, তিনিও কিন্তু রমজানে সামনের কাতারে বসে বসে নামাজ পড়েছেন, তারাবি পড়েছেন, রোজা রেখেছেন। কে সঠিক কথা? দেখেন, আপনি টালি করেন, আপনার সমাজ আপনার পরিবেশের সাথে টালি করেন।
এরপরে কি হলো? সারাদিন দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো ইত্যাদি ইত্যাদি, লাফালাফি দাফাদাফি ঝুমুর ঝুমুর নাচের ঝঙ্কার করিয়ে বেরিয়েছে, ক্ষমতার অপব্যবহার করেছে। এরপরে যখন লোকটা মারা গেল, সারা জীবন হুজুরদের বিরোধিতা করেছে, সারা জীবন আলেমদের বিরোধিতা করেছে, আলেমদের সাথে বেয়াদবি করেছে, আলেমদের সাথে দুশমনি করেছে, মুসলমানদের সাথে বিরোধিতা করেছে, কোরআন হাদিসের বিরোধিতা করেছে। এমনকি এই মাহফিলের জন্য যদি অনুমতির প্রয়োজন হয়েছে, দফায় দফায় 7 দফা 10 দফা, দফা করতে করতে দফা রফা হয়ে গেছে, অনুমতি পাওয়া যায় নাই। এমন একটি পরিবেশ ছিল কিনা? আর কয় হুজুররা কথা কবে কোক, কথা বলবে বলুক, বক্তৃতা দিবে দিক, ওয়াজ করবে করুক, তাকবীর কেন দেয়? কারণ তাকবীর তো শয়তানদের কলিজায় সহ্য হয় না, ঠিক কিনা মুসলমান? তাকবীর সহ্য হয় না শয়তানদের কলিজায়, ওদের কলিজা কম্পন শুরু হয়ে যায়। এই জন্য বলে তাকবীর দিবা না। আমাদের টুটি চেপে ধরা হয়েছিল, ঠিক কিনা? যদি আমার কথা না শোনো, ওই যে লাল দালান আছে ওইখানে যাবা, সরকারি খাওন খাবা, কোনো টেনশন নাই। পরিবেশ এরকম ছিল কিনা? যত চোর গুন্ডা বদমাইশ, যত লুচ্চা, যত চরিত্র লুচ যাদের, এই ধরনের বাটপার সন্ত্রাসী, মানে সমাজের তেরাস, এরা বেরিয়েছে বুক ফুলিয়ে। আলেম সমাজ চলেছে শিয়ালের মতো, আমার ভাষায় বললাম আর কি, শিয়ালের মতো আলেমদের চলতে হয়েছে। দিনের বেলা দুইজন আলেম এক জায়গায় বসলে তাদের চুলকানি শুরু হয়ে গেছে, হুজুররা জানি কোন ষড়যন্ত্র করতেছে। এই পরিস্থিতি একে একে 1.5 যুগ পর্যন্ত ভোগান্তির শিকার। এই আলেম সমাজকে কথা বলতে দেয় নাই, কারণ অপকর্ম যেই পরিমাণ করতেছে, কথা বলতে গেলে তো রাজপ্রাসাদ আর থাকে না, চেয়ার তো থাকে না। এই জন্য কৌশল করে করে ইসলামকে ধ্বংস করার সর্বাত্মক পায়তারা চালিয়েছেন। তিনিও হাজী সাহেব, বড় হাজী সাহেব, কয়বার হজ করছে? 5 বার, 7 বার, 10 বার, আল হাজ আল খেল্লা হাজী, ঠিক না? আবার এও আমরা শুনেছি তিনি যে রাবেয়া বসরি সকালবেলা কোরআন তেলাওয়াত ছাড়া কোন রাষ্ট্রের কাজে হাত দেন না, রাতের বেলা তাহাজ্জুদ না পড়ে বিছানায় পিঠ লাগান না। শুনেছি না আমরা?
অথচ ফেরাউনের আমলেও তিনি তাহাজ্জুদ ওই কায়দায় করতেন না, কিন্তু গভীর রজনীতে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেন, আল্লাহ, যেই শয়তানি আমি শুরু করেছি সমাজের মানুষের কাছে, এই শয়তানিটা আমাকে টিকিয়ে দাও, আমি যেন ধরা না খাই। দুনিয়ায় বসে ধরা না খাই, পরকালে যা হয় তুমি তাই করো। তা আমরা বুঝতেছি, আমরা এখন বুঝতেছি যে আমিও পাক্কা মুসলিম, আমিও রাবেয়া বসরি, আমিও হজ গুজারি, নামাজ গুজারি, তেলাওয়াত গুজারি, কিন্তু এখন বাস্তবতা জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, হক সত্য প্রকাশ পেয়ে গেছে আর মিথ্যা নির্বাপিত হয়ে গেছে, ঠিক না? এখন টের পাই উনি দোয়া করেছেন আর তাহাজ্জুদ পড়েছেন, কোরআন তেলাওয়াত করেছেন আর বলেছেন এমনই হয়তোবা যে আল্লাহ, শয়তানি যা শুরু করছি, আল্লাহ 41 সাল পর্যন্ত তুমি একটু টিকিয়ে রেখো, এরপরে যা হয় হোক, দাদা বাবু তো আমার আছেই। সাইদি সাহেবের সেই কথাটা মনে পড়ে যায়। আমরা ছোটকালে একটা গান, প্যারোডি গান, বুবু যান বুবু যান আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, একটা গান ছিল, সময় নাই বলবো না। তা আসলেই সেইটাই হয়েছে। আমরা এখন বুঝতে পেরেছি ওর রক্ত মাংস কলিজা সব ভারতের হিন্দুস্তানের সাথে জড়িত, ঠিক কিনা? এখন সেইখানেই ঠাঁই পেয়েছেন, বাংলা নয়, পৃথিবীর কোথাও ঠাঁই হয় নাই। জিল্লতির সাথে এই দেশ ত্যাগ করে যেতে বাধ্য করেছেন তিনি কে? সুতরাং উপরে যতই লেভেল সাজাও, আল্লাহর কাছে পরিপূর্ণ মুসলিম শুধু তেলাওয়াতের মধ্যে হবে না, শুধু হজের মধ্যে হবে না, শুধু তাহাজ্জুদ গুজারির মধ্যে আল্লাহ পরিপূর্ণ মুসলিম হিসাবে মেনে নিবেন না, নিবেন না, নিবেন না।